আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। মার্কিন ও ইসরায়েল লক্ষ্যবস্তুতে চার দফা হামলা ইয়েমেনের। আরো জানিয়ে দিব, আমেরিকা জানে যে ইরান বল প্রয়োগের কাছে নতি স্বীকার করবে না। এবার পাকিস্তানের সামরিক স্থাপনায় আত্মঘাতী বোমা হামলা, নিহত 18। ইসরায়েলকে লক্ষ্য করে হামাসের 17 রকেট নিক্ষেপ। যুদ্ধের হুমকি দিয়ে মিসাইল ঘাঁটি পরিদর্শন করলেন কিম জং উন। 4 দিনের সফরে কাতারে পৌঁছেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনাকে চীন সফরে যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইরানকে ঘিরে আমেরিকার বোমারু বিমান মোতায়েন, মহাযুদ্ধের আশঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন এবং জানিয়ে দিন যুদ্ধ সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। মার্কিন ও ইসরায়েলি লক্ষ্যবস্তুতে চার দফা হামলা ইয়েমেনের। ইয়েমেনের সশস্ত্র বাহিনী সোমবার এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইসরায়েল যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক স্থাপনায় চারটি পৃথক হামলা চালিয়েছে। এই হামলাগুলোর মতো আঞ্চলিক উত্তেজনা প্রেক্ষাপট ইয়েমেনে সাম্প্রতিক মার্কিন বিমান হামলার প্রতিক্রিয়া চালানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইয়াফা সামাদ অন ড্রোন ব্যবহার করে ইসরায়েলের আশকেলন বন্দরে ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা উম্মু আল রাস আল এলাতো বন্দরে একটি সামরিক টার্গেটে দুটি পৃথক হামলা চালানো হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, মার্কিন আগ্রাসন সাম্প্রতিক প্রাণঘাতী বিমান হামলার জবাবে ইয়েমেন লোহিত সাগর, আরব সাগরে দুটি বড় ধরনের সামরিক অভিযান চালিয়েছে। এই অভিযান ইউএসএস হ্যারি ট্রুম্যান নামে একটি মার্কিন বিমানবাহী রণতরী এর সঙ্গে থাকা যুদ্ধ জাহাজগুলোকে লক্ষ্য করে দুটি ক্রুজ ক্ষেপণাস্ত্র, দুটি ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয় বলে বিবৃতিতে জানানো হয়েছে। সম্প্রতি ইয়েমেনে মার্কিন বিমান হামলায় একাধিক বেসামরিক নাগরিকের প্রাণহানি ঘটেছে। এ আঞ্চলিক উত্তেজনা ক্রমশই বাড়ছে, তারই জেরে এই হামলাগুলো চালানো হয়েছে ইয়েমেনে। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনে সামরিক বাহিনী বারবার ঘোষণা দিয়েছে যে তারা ফিলিস্তিন জনগণের পক্ষ নিতে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে পদক্ষেপ নিতে সদা প্রস্তুত রয়েছেন। সূত্র মেহের নিউজ।
আমেরিকা জানে যে ইরান বল প্রয়োগের কাছে নতি স্বীকার করবে না আরাকচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ আব্বাস আরাকচি এক সাক্ষাৎকারে ককেশাসে শান্তি প্রতিষ্ঠায় এবং আর্মেনিয়া আজারবাইজান প্রজাতন্ত্রের মধ্যে শান্তি চুক্তিকে সমর্থন করার ক্ষেত্রে তেহরান মস্কোর সমন্বিত ভূমিকার উপর জোর দিয়েছেন। রোববার সন্ধ্যায় প্রচারিত রাশিয়া টুডের সাথে এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ আব্বাস আরাকচি আন্তর্জাতিক সহযোগিতা, আঞ্চলিক বিষয় এবং রাশিয়ার সাথে কৌশলগত সম্পর্কের বিষয়ে তেহরানের অবস্থান ব্যাখ্যা করেছেন। পার্স টুডে আজকের প্রবন্ধে তার সাক্ষাৎকারের কিছু অংশ তুলে ধরা হলো। ইরান, রাশিয়া, চীনের মধ্যে ত্রিপক্ষীয় সহযোগিতা। আন্তর্জাতিক চ্যালেঞ্জ মোকাবেলায় ইরান, রাশিয়া এবং চীনের মধ্যে ত্রিপক্ষীয় সম্পর্ক অনেকটাই বৃদ্ধি পেয়েছে। বর্তমান বিশ্ব পরিস্থিতিতে চীন, ইরান এবং রাশিয়ার মধ্যে সহযোগিতা অপরিহার্য। আমরা ইরানের পারমাণবিক ইস্যুতে দ্বিপক্ষীয় আলোচনা শুরু করেছি এবং বেশ কয়েকটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমরা এই আলোচনা চালিয়ে যেতে এবং অন্যান্য বিষয়ে এসব আলোচনা চালিয়ে যেতে প্রস্তুত রয়েছি। পাকিস্তানের সামরিক স্থাপনায় আত্মঘাতী বোমা হামলা, নিহত 18। পাকিস্তান উত্তর পশ্চিমাঞ্চলে বান্নু সেনানিবাসে আত্মঘাতী বোমা হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। হামলায় নিরাপত্তা বাহিনী 5 জন সদস্য সহ 18 জন নিহত হয়েছেন। মঙ্গলবার ঘটে যাওয়া এই ঘটনায় আরো 42 জন আহত হয়েছেন বলে সংবাদ সংস্থা প্রকাশ করেছে বার্তা সংস্থা এপি। পাকিস্তান তালেবানের সঙ্গে যুক্ত একটি জঙ্গি গোষ্ঠী বান্নুতে এই হামলা দায় স্বীকার করেছে। নাম প্রকাশ না করার সাথে এক সামরিক কর্মকর্তা বলেছেন, বিস্ফোরণের ধাক্কার কাছে একটি মসজিদের ছাদ ধসে যায়। মুসলিমদের পবিত্র ইবাদতের সময় বিস্ফোরণের কিছু সময় আগে স্থানীয় লোকজন দিনভর ধসে পড়া মসজিদটির একটি ভিড়ে ঠাসা বাজারের ভেতর ছিল। এক বিবৃতিতে পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই হামলার নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, পাকিস্তান শত্রুদের শয়তানি আকাঙ্ক্ষার কখনো সফল হতে দেওয়া হবে না। বুধবার দেশটির সেনাবাহিনী মিডিয়া বিভাগের এক বিবৃতিতে জানায়, আত্মঘাতী হামলাকারী দুটি বিস্ফোরিত যান সামরিক ঘাটের প্রাচীরের মধ্যে প্রবেশ করেছিল। এই ঘটনায় একটি মসজিদ আবাসিক এলাকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে বিবৃতিতে প্রকাশ করা হয়েছে। ইসরায়েলকে লক্ষ্য করে হামাসের 17 রকেট নিক্ষেপ। পার্স টুডে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজ্জুদ্দিন কাসাম ব্রিগেড ঘোষণা করেছে, তারা ইহুদিবাদী ইসরায়েলের অব্যাহত হত্যা, গণহত্যা, বর্বরতার জবাবে অধিকৃত আশদোদ এবং আশকেলন শহরে রকেট নিক্ষেপ করেছে। ইহুদিবাদী গণমাধ্যম জানিয়েছে, গাজা উপত্যকা থেকে আশদোদের দিকে 60টি এবং লাসিসু এলাকায় দিকে 10টি রকেট নিক্ষেপ করা হয়েছে বলে বলা হচ্ছে। ক্ষেপণাস্ত্রগুলো নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এছাড়া ইসরায়েলি সেনাবাহিনী ছাড়াও গাজা থেকে ছোড়া সব রকেট মোকাবেলা করা সম্ভব হয়নি বলে স্বীকার করেছেন।
এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 17 মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলি বর্বর হামলায় অন্তত 50,523 জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, আহত হয়েছেন 1,14,638 জন এবং গাজার জনসংযোগ কার্যালয় হিসেব শহীদ ব্যক্তিদের সংখ্যা 61,700, তাদের মধ্যে নিখোঁজ ফিলিস্তিনিরাও রয়েছেন। সূত্র পার্স টুডে এসএ। যুদ্ধের হুমকি দিয়ে মিসাইল ঘাঁটি পরিদর্শন কিম জং উন। চলমান আঞ্চলিক উত্তেজনার মধ্যে ক্ষেপণাস্ত্র ঘাঁটি পরিদর্শন করেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। এই সময় যুক্তরাষ্ট্রের পারমাণবিক ক্ষমতাকে উত্তর কোরিয়া আঞ্চলিক নিরাপত্তার জন্য ক্রমবর্ধমান হুমকি বলে উল্লেখ করেছেন তিনি। সফরে কিমের সঙ্গে আরো ছিলেন তার বোন কিম ইয়ং জং, ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির সহকারী পরিচালক কিম জং শেখ। বুধবার বার্তা সংস্থা কেসিএনের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স খবর জানিয়েছে। প্রদর্শনকালে কিম জং বলেন, মার্কিন পারমাণবিক সক্ষমতার বিপরীতে পিয়ংইয়ং তার কঠোর অবস্থান বজায় রেখেছে। এ সময় সশস্ত্র বাহিনী আধুনিকীকরণ এবং কৌশলগত ক্ষেপণাস্ত্র তৈরিতে অগ্রাধিকার দেওয়ার উপর জোর দেন তিনি। জাতিসংঘের আন্তর্জাতিক নিষেধাজ্ঞার আওতায় রয়েছে উত্তর কোরিয়া। তবে জাতিসংঘের এই নিষেধাজ্ঞাকে তোয়াক্কা না করে প্রায় ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে থাকে দেশটি। একই সঙ্গে নিজের পারমাণবিক সক্ষমতা বাড়ানোর প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। এদিকে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন কিম ইয়ং জং মঙ্গলবার দক্ষিণ কোরিয়া এবং ইউক্রেনকে সামরিক উস্কানি দেওয়ার জন্য অভিযুক্ত করেছেন। কেসিএন সংবাদ সংস্থার এক প্রতিবেদন তিনি দক্ষিণ কোরিয়া ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের দ্বারা প্রশিক্ষিত নেরি কুকুর হিসেবে অভিহিত করেন এবং প্রতিশোধমূলক হুমকি দিয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে। 4 দিনের সফরে কাতারে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। 4 দিনের সরকারি সফরে কাতারে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার স্থানীয় সময় রাত 9টা 40 মিনিটে দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, বিমানবন্দরে পৌঁছালে অধ্যাপক ইউনূসকে লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হয়। কাতার সরকারের প্রোটোকল প্রধান রাষ্ট্রদূত ইব্রাহিম ফারুকী তাকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান। এর আগে সোমবার সন্ধ্যায় 7টায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি ফ্লাইটে তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতারের উদ্দেশ্যে রওনা হন। প্রধান উপদেষ্টা কাতার আর্থনা সামিট 2025 অংশগ্রহণ করবেন। দেশটির আমির শেখ তামিম বিন হামাদ আল থানির আমন্ত্রণে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সফরে যাচ্ছেন বলে প্রেস উইং থেকে জানা গেছে। সামিটে অংশ নেওয়ার পাশাপাশি কাতারের আমিরের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের উত্তরাধিকার গড়ে তোলা, স্থায়িত্ব উদ্বোধন এবং ঐতিহ্যবাহী জ্ঞান প্রতিপাদ্য দ্বিতীয়বারের মতো সেখানে অনুষ্ঠিত হচ্ছে আর্থনা সামিট। দেশটি উষ্ণ শুষ্ক আবহাওয়ার টেকসই উন্নয়নে এগিয়ে নিয়ে যেতে এবং সামিটে কাতারের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক এবং পরিবেশগত বৈচিত্র্যকে কাজে লাগানোর প্রতিশ্রুতি তুলে ধরা হয়েছে। সূত্র AIN।
যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা আগে চীন সফরে যাচ্ছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের সঙ্গে তৃতীয় দফা পারমাণবিক আলোচনার আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি চীন সফর করবেন। সোমবার এক সাপ্তাহিক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাখাই এ তথ্য জানিয়েছেন। এর আগে গত ডিসেম্বরে আরাগচি চীন সফর করেন। 2015 সালে পারমাণবিক চুক্তিতে সই করা অন্যতম দেশ হচ্ছে চীন। Joint Comprehensive Plan of Action নামে পরিচিত চুক্তিটি তেহরানের পারমাণবিক কর্মসূচিকে নিয়ন্ত্রণ করছিল। জার্মানি, ইউরোপীয় ইউনিয়নের পাশাপাশি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের আরও 4 স্থায়ী সদস্য ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র চুক্তিটি সই করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2018 সালে তার প্রথম মেয়াদের চুক্তি থেকে সরে যান। ফলে এবছর পর ইরান চুক্তির শর্ত থেকে সরে যেতে শুরু করে। ক্ষমতায় ফিরে আসার পর ট্রাম্প তেহরানের সঙ্গে পারমাণবিক আলোচনায় আহ্বান জানিয়েছেন এবং একই সঙ্গে সামরিক পদক্ষেপ হুমকি দিয়েছেন। পশ্চিম দেশগুলো দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করার অভিযোগ করে আসছেন। তেহরান বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছে। ইরান জানিয়েছে, ওমানের মধ্যস্থতায় এবং আরাগচি ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফের অংশগ্রহণে মার্কিন ইরান আলোচনা তৃতীয় দফা শনিবার অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সূত্র ইত্তেফাক এসকে। ইরানকে ঘিরে আমেরিকার বোমারু বিমান মোতায়েন। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে ঘিরে তার সামরিক উপস্থিতি ব্যাপকভাবে বাড়িয়েছেন। গত 48 ঘন্টায় মার্কিন যুক্তরাষ্ট্রের তেহরানের পাশে অবস্থিত ডিয়েগো গার্সিয়া ঘাঁটিতে অত্যাধুনিক বোমারু বিমান মোতায়েন। এই ঘাঁটিটি ভারত মহাসাগরে অবস্থিত এবং যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য যৌথভাবে এটি পরিচালনা করে। 2001 সালে আফগানিস্তান এবং 2003 সালে ইরাকে সামরিক অভিযান পরিচালনার জন্য এই ঘাঁটি ব্যবহার করা হয়েছিল। সংবাদ মাধ্যম the one zone কানায় যে স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করে তারা নিশ্চিত করেছেন যে যুক্তরাষ্ট্র দিয়েগো গার্সিয়া ঘাঁটিতে 5টি B-2 spirit স্থল বন বিমান মোতায়েন করা হয়েছে। এসব বিমানে 300 পাউন্ডের ম্যাসিভ অর্ডিন্যান্স প্যাট্রিয়ট এবং 2000 পাউন্ডের ম্যাসিভ অর্ডিন্যান্স এয়ারক্রাফট বহন করা সম্ভব হয়েছে। এছাড়াও এই বিমানের সঙ্গে KC-135 মডেলের 10টি জ্বালানো বিমান এবং C-7 cargo বিমানও পাঠানো হয়েছে, যা সেনা সামরিক সরঞ্জাম পরিবহনের জন্য ব্যবহার করা হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই সামরিক উপস্থিতি বৃদ্ধির কয়েক ঘন্টা আগে ইরান নতুন করে একটি ভূগর্ভস্থ মিসাইল ভান্ডার উদ্বোধন করেছেন। এই ভান্ডার রয়েছে শক্তিশালী দূরপাল্লা ব্যালিস্টিক মিসাইল, যা ইরানের সামরিক শক্তির একটি বড় উদাহরণ। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে চিঠি পাঠিয়েছিলেন। সেখানে ইরানকেই পরমাণু কর্মসূচি নিয়ে সমাধানের জন্য 2 মাসের আলটিমেটাম দিয়েছিলেন এবং আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন। ট্রাম্প আরো হুমকি দিয়েছেন যে যদি ইরান আলোচনায় বসতে রাজি না হয় তাহলে তেহরানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে ইরান যুক্তরাষ্ট্রে এই হুমকি পাত্তা না দিয়ে জানিয়েছে যে ট্রাম্পের সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি বজায় থাকলে তার পরমাণু ইস্যুতে সরাসরি আলোচনা করবে না।